গুড ইভিনিং বন্ধুরা, সুখেন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রত্যেককে welcome. তো অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও দিচ্ছি তোমাদেরকে, যেটা হলো আমার মানে পেছনে দেখতেই পারছো যে সর্ষে, এই সর্ষের ফুল হয়েছে। তোমাদেরকে আমি যখন দেখিয়েছিলাম সর্ষে গাছগুলো, যখন আমি বুনেছিলাম তখন কি হয়েছিল, ছোট ছোট ছিল। দেখো কত তাড়াতাড়ি, বেশি দিন কিন্তু হয়নি তোমাদেরকে আমি আমার জমির গাছগুলো দেখিয়েছিলাম, ঠিক আছে? তো এখন দেখো কত বড় বড় হয়ে গেছে। তো এই সর্ষে গাছের একটা সমস্যা আছে, যদি এই টাইমে বৃষ্টি হয় না, সর্ষের ফুলগুলো ঝরে ঝরে পড়ে যায়, আর সেইভাবে সর্ষের ফলন হয় না। তো 2-3 দিন আগে বৃষ্টি হয়ে গেল আমাদের এখানে, তো অনেকটা ঝরে গেছে। আশা করি আর যদি বৃষ্টি না হয় তো আরও ঘন হবে, তাতে আরও ভালো হবে, ঠিক আছে? আর এই সর্ষের টাইমে সর্ষের শাক, চাই না কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, যে সমস্ত আমার মা বোন দিদিরা পছন্দ করো সর্ষের শাক খুব ভালো লাগে, সর্ষের শাক পনির দিয়ে, ঠিক আছে? আর এই সর্ষের যে ফুল, এই ফুলের বড়া, আমরা কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ এই সর্ষে ফুলের বড়া খুব ভালো খাই, ঠিক আছে? মানে সর্ষে ফুলের বড়া হবে গরম গরম ভাত, তাও আবার ভাত কোন ভাত হবে, এই জমির যে ধানটা, সেই ধানের যে আমরা চালটা বের করি, মানে দুই দুবার সেদ্ধ করতে হয়, ঠিক আছে? কেনা চাল না কিন্তু, সেই মানে যে বাড়ি থেকে যেই ধান সেদ্ধ করে চাল ধান ভাঙানো যে চালটা বের করা হয়, সেই চালের ভাত আর মানে গরম গরম ভাত আর সর্ষে ফুলের বড়া, কোনো কথাই হবে না, ঠিক আছে? এত ভালো লাগে। তো বিকালবেলা করে আমি চলে আসলাম এই জমিটা দেখানোর জন্য। ওই দেখো আমাদের বাগান, দেখতে পাচ্ছ? তো এটা একটু সামনে থেকে নিচ্ছি যাতে পুরোটা চলে আসে। দেখো চারিপাশে ভিউটা, আর প্রচণ্ড রোদ, এই দেখো, জানি না সূর্যটা দেখাতে পাচ্ছি না, মানে প্রচণ্ড হারে রোদ এইখানে, ঠিক আছে? দেখতে পাচ্ছ? আর এই যে এখানে দেখো কলাই গাছ, কলাইয়ের ডাল দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, এটাকে বলে কলাইয়ের ডাল, ঠিক আছে? এই দেখো কলাইয়ের ডালের জমি, ঠিক আছে? তো এই তো আর হয়তো 4-5 দিন পরে এই জমির কলাইগুলো ওঠানো হবে। তো ভেঙে দেখাচ্ছি আমি, ভেঙে দেখাচ্ছি, দেখো দেখা যাচ্ছে? এই কলার ডালের বড়ি হয় আর এই কলাইয়ের ডাল, ঠিক আছে? তো এই যে ডালের, এটা হলো কলার ডালের জমি, মানে আমার জমির অপোজিটে। তো জানি না এখন ডালের কিলো কত। তো এই যে মালিক আছে আমাদেরই পাড়ার, ঠিক আছে, চেনা জানা। তো এনাকে আমি বলেছি যে আমার 10 কিলো মতো কলার ডাল লাগবে, কারণ আমি তো আর রান্না করি না, আমার জেঠু বাড়ি করে, তো তারা তাদের মতো কিনে রাখে, ঠিক আছে। তো আমার দিদিকে দিতে হবে, মানে আমার নিজের যে দিদি হালি শহরে আছে, ওকে দিতে হবে কলাইয়ের ডাল, ওকে দিতে হবে। তো হালি শহরে ওখানে না যে ডালটা কিনতে পাওয়া যায়, দিদি বললো, সেটা হলো একটু হোয়াইট হোয়াইট টাইপের। ওই ডালটা রান্না করলে কোনো টেস্ট আসে না। আর যেহেতু ছোটোবেলা থেকে দিদি গ্রামের মানুষ, তো এখানকার জিনিস খেতে পছন্দ করে। আর এই ডালটা ওখানে পাওয়া যায় না, এই ডাল কলাইয়ের ডাল, ঠিক আছে। মানে পাশের বাড়ি যদি রান্না করে না, এই যেগুলো, এই যে অরিজিনাল যে ডালগুলো, 2-3টে বাড়ির পরেও গন্ধ ছড়িয়ে যাবে, এত সুন্দর ডালের গন্ধ হয়। আর গন্ধটা কেন হয়, আমি আমার জেঠিমার কাছ থেকে বা আমার মায়ের কাছ থেকে শুনতাম যে ওই মাটির যে খোলা আছে, খোলার মধ্যে ভাজলে পরে, তারপর জাতার মধ্যে ডললে পরে, সেই ডাল রান্না করলে পরে ডালের টেস্ট থাকে, ঠিক আছে। তো দিদি চেয়েছে দিতেই হবে, আমি আর টাকা দেবো না, ওই টাকা পাঠাবে বললো। আমি এখন পাবো কোথায়? কারণ এই মাসে আমার যা হলো, যা আর্থিক দণ্ড হলো, সেটা আর বলার মতো না। যাই হোক, তোমাদের আশীর্বাদ আর ঈশ্বরের কৃপায়, ঠিক আছে, বেঁচে আছি, এই হাসি খুশি আছি, এটা জানি বজায় থাকে। আর তোমাদের আশীর্বাদটাও জানি আমার উপর বজায় থাকে, আমার মাথার উপর, ঠিক আছে। কারণ জানুয়ারি কি ফেব্রুয়ারির দিকে ঘরে হাত দেবো, ঠিক আছে। তো ঘরটা দেখি কতটা কমপ্লিট করতে পারি, কারণ দুটো room, kitchen room, toilet, bathroom কলম দিয়েই করব, যেটা ওই কলমের গাঁথনি দিয়ে ঘর বানায় না, মানে নিচে কলম দেওয়া ভিট। তো ওরকম দুটো রুম বড় বড়, ঘরের সাইজগুলো বড় বড় করব, যাতে এক একটা রুমের মধ্যে, কারণ আমরা গ্রাম অঞ্চলের মানুষ, ওই খাট, আলমারি, শোকেস, ঠিক আছে, যাতে একটা ঘরের মধ্যে ধরে জানি একটু জায়গা থাকে। কারণ আমার অনেক ভিডিওতে দেখবে বা রিলসে দেখবে, যেটা আমার দিদির ঘরে আমি ভিডিও শ্যুট করেছি, আমার দিদির রুমটা কিন্তু অনেক বড়, দিদির শ্বশুরবাড়ি, ঠিক আছে। তো আমি এক একটা রুম ওরকম বড় করব। তো ঘরের কতটা কমপ্লিট করতে পারবো জানি না, বাট অনেকটা হয়ে যাবে আশা করি ঈশ্বরের আশীর্বাদে। তো কমপ্লিট করার পর এদিকে আমার কোনো কাজ থাকবে না, বাড়িঘর সম্পূর্ণ ঘিরে, ঠিক আছে, আমি আমার মতো আবার ফের আমি যেই কোম্পানিতে জব করতাম আগে সেই কোম্পানিতে আবার জয়েন করব। কারণ কতদিন আর এইভাবে চলবে বলো? কারণ একবার যারা কাঁচা টাকা আমরা দেখে ফেলি না, ঠিক আছে, আর এইভাবে ভালো লাগে না। সেটা একটা মোটা অ্যামাউন্টের টাকা, আমার কাছে তো 20,000 টাকা মানে অনেক টাকা, যে বসে থেকে কোম্পানিতে এসি রুমের মধ্যে ঠিক টাইম মতো খাওয়া দাওয়া, ঠিক আছে, তারপর আবার এক্সট্রা স্যালারি, মানে 20,000 টাকার অ্যাকাউন্টে ঢুকবে। তো সেটা থাকলে আর মনে হয় না একা মানুষ, খাওয়ার কেউ নেই। যদি খাওয়ার কেউ থাকতো মা বাবা, ঠিক আছে, তাহলে মনে হতো ভাই এই টাকায় হবে না। কারণ আমার না ছোটোবেলা থেকে কোনো নেশা নেই, বিড়ি মদ সিগারেট এসব খাই না, বাইরে কোনো ফাস্টফুড খাই না, মানে আমার নিজের কোনো খরচ নেই, ঠিক আছে, নিজের কোনো ক্রিম ইউজ করি না, জাস্ট স্নান করার সময় সাবান ডেটল ইউজ করি। আর নর্মালি এবার শীতের মধ্যে কিছু নিয়ে এসেছি, সেটা হয়তো দেখানো হয়নি, দেখে দিচ্ছি বাড়ি গিয়ে, ঠিক আছে, কটা জিনিস কিনে নিয়ে এসেছি শীতের ইউজ করার জন্য। আর সেভাবে আর তাছাড়া কিছু ইউজ করি না, তো ব্যাস এইটুকুই। তো ঠাকুরের আশীর্বাদে তোমরা আমাকে আশীর্বাদ করো, যাতে জানুয়ারির লাস্টের দিকে কি ফেব্রুয়ারির দিকে যে ঘরে হাত দেবো, খুব তাড়াতাড়ি এটা এদিকটা কমপ্লিট করে নিয়ে যেন খুব তাড়াতাড়ি আমি জবে জয়েন করতে পারি। কারণ এইভাবে আর চলছে না, কারণ আমার মেডিসিনের খরচও প্রচুর, ঠিক আছে। তো নিজেকেও সুস্থ থাকতে হবে, সুস্থ রাখতে হবে, কারণ আমি যদি সুস্থ না থাকি তাহলে এই জমি জায়গা বাড়ি ঘর এত কিছু, ঠিক আছে, কোনো মানে হয় না। নিজেকেও সুস্থ থাকতে হবে আমাকে, তাহলে তো তোমাদের সামনে এইভাবে আসতে পারবো, কথা বলতে পারবো, তোমাদের সাথে পরিচয় হয়ে যাবে, ঠিক না? তোমরা যারা আমাকে চেনো বা জানো, আমি প্রথমেই বলেছি যে আমার এই ইউটিউব চ্যানেলে কখনো কারো নাম শুনবে না, কারণ আমি ভালোও বলতে যাবো না, কারণ আমি খারাপও বলতে যাবো না, কারণ চ্যানেলটা আমার, একান্তই আমার, তাই আমি আমারটুকুই তোমাদেরকে দেবো, ঠিক আছে, এর থেকে আর বেশি কিছু না, ঠিক না? এটাই মানে ভালো। বন্ধুরা, আমার শীতকালে আমি কি ব্যবহার করি, ঠিক আছে, আর এবার শীতকালে আমি কি কি জিনিস কিনে নিয়ে আসলাম সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো, এটা হলো বডি অয়েল, ঠিক আছে, এটা নিয়ে এসেছি তোমার হলো কত 500 ml এর বোতল, দেখতে পাচ্ছ 500 ml এর বোতল নতুন। আর এটা বোরো প্লাস, এটা নিয়েছে 90 টাকা। তো এটা রাত্রে যখন খুব ঠান্ডা পড়ে তখন, ঠিক আছে। আর ঠোঁটে লাগানোর জন্য এই যে ভেজলিন লিপ কেয়ার, এটা হয়তো 50 রুপিস। ভালো, মানে দিনে যদি একবার লাগানো হয় না, সারাদিন আর লাগাতে হয় না। আর মুখে লাগানোর জন্য নিভিয়া, মানে নর্মাল আমি ইউজ করি, ঠিক আছে। তো দেখিয়ে দিলাম। এবার শীতেই চারটে জিনিস কিনেছি, তাই চারটের দামই টোটাল পড়লো এটা প্রায় 200 কত, টোটাল এই দুটো মিলে 340 টাকা, ঠিক আছে। আর এই দুটো মিলে জানি না কত, মানে অনেক টাকারই কেনা হয়ে গেছে।
তো আমার সর্ষের জমি দেখে আমার মা বোন দিদি যারা আমাকে স্নেহ করো ভালোবাসো, আশা করি প্রত্যেকের ভালো লাগলো। যে কষ্টের ফল, কথায় আছে সবুরে মিয়া ফলে। তো লেট হলো, কিন্তু দেখো সর্ষে গাছগুলো দেখে না যতটা কষ্ট করেছি সব কষ্ট মনে হচ্ছে যে ধুয়ে মুছে গেছে, আর কষ্টটা কষ্ট মনে হচ্ছে না, খুব আনন্দ লাগছে। আর সত্যি কথা বলতে কতটা আনন্দ বলে বোঝাতে পারবো না, জানি না তোমরা কতটা আনন্দ হয়েছো যে আমার ক্ষেতের জমি, মানে যে আমার জমিতে যে সর্ষে বুনেছিলাম সেই জমিতে এত সুন্দর সর্ষে হয়েছে, মানে সবার জমির থেকে আমার জমির সর্ষেটা সবথেকে বেশি ভালো হয়েছে, ঠিক আছে। তো চলো আজকের মতো টাটা, আর সবটাই তোমাদের আশীর্বাদ। না।